রাজনীতির ময়দানে Abhijit Gangopadhyay. BJP তে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি। শুভেন্দু সুকান্তর উপস্থিতিতেই গেরুয়া শিবিরে যোগদান। BJP তে যোগ দিয়ে বাংলাকে দুর্নীতিমুক্ত করার ডাক দিলেন প্রাক্তন বিচারপতি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী।
আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন, তা যথাযথভাবে পালন করার প্রতিজ্ঞাবদ্ধ। প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। BJP র ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে।
আগস্ট মাসে অবসর নেওয়ার কথা, তার কয়েক মাস আগেই তিনি সম্মানীয় নরেন্দ্র মোদীজির আদর্শে তিনি পদত্যাগ করেছেন এবং আজকে আমাদের এই পরিবারে যুক্ত হচ্ছেন, তাকে আমি স্বাগত জানাই। এর ফলে বাংলা থেকে পরিবারবাদী, ভ্রষ্টাচারী এবং তোষণকারী পিসি ভাইপোর সরকারকে উৎখাত করার প্রথম সোপান হিসেবে লোকসভা নির্বাচনে আমরা এই বাংলায় পরিবর্তনের, আসল পরিবর্তনের ডঙ্কাটা বাজাতে পারব।
বাংলার রাজনীতির এক যুগসন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। উনি ন্যায়ের জন্য অন্যায়ের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, ওনার জাস্টিস পদটা হয়তো এই মুহূর্তে নেই, কিন্তু জনগণের হৃদয়ে উনি Justice Ganguly রূপেই পরিচিত থাকবেন বলে আমার মনে হয়। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তাকে সর্বতোভাবে, অর্থাৎ ইলেকটোরাল পলিটিক্স এবং তার সাথে সাথে অন্যান্য জায়গাতে ওনার ব্যবহার করবে।
BJP তে Abhijit Ganguly, আক্রমণে তৃণমূল। বিচারপতি থাকার সময় অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে BJP র যোগাযোগ ছিল, বিস্ফোরক অভিযোগ শশী পাঁজার।
আপনি বলে দিয়েছেন I called upon them and they called upon me, BJP party একটি রাজনৈতিক দল। ফলে তিনি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছিলেন তার চেয়ারের তিনি অপব্যবহার করেছেন। কদর্য ভাষায় যেভাবে আপনি আক্রমণ করছেন আমাদেরকে, যেভাবে কদর্য ভাষা ব্যবহার করছেন, অসহিষ্ণু মনে হচ্ছে। He is in a tearing hurry. তার ক্যারিয়ারের জন্যে তিনি ভীষণভাবে একটা তাড়ায় রয়েছেন, যার জন্যে আমরা একটা সংশয় প্রকাশ করেছি যে বিগত দিনগুলো যে কেস আপনি শুনেছেন, সেই কেসের হিয়ারিংটা কোথাও না কোথাও কিভাবে প্রভাবিত হয়েছেন আপনি, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছেন কিনা, এই অ্যাসপারশনস, এই ডাউটস থেকেই যাচ্ছে।